ভেবে দেখো ওই কবরে আপন ভেবে দেখো কে ওই কবরে আপন বিসম্লাহি রহমান রহিম সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তৌহদী জনতা আসসালাম আলাইকুম আহমাতিল্লা আসছে আগামী তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার বিকাল তিন ঘটিকা হতে মধ্যরাত পর্যন্ত শাহপুর জামে মসজিদের নতুন ভবন নির্মাণ উপলক্ষে পঞ্চম বার্ষিক ওয়াজ ও মাহফিল পঞ্চম বার্ষিক ওয়াজ ও দুয়ার মাহফিল স্থান শাহপুর তাৎখানা জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ মতলব দক্ষিণ চাঁদপুর উক্ত ওয়াজদুয়ার মাহফিলের প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুপা সিরে কোরআন আলহাজ হজরত মাওলানা মুহাদ্দিস রফিকুল ইসলাম হেলালি হজরত মাওলানা মুহাদ্দিস রফিকুল ইসলাম হেলালি অধ্যক্ষ শশাইয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা বরুরা কুমিল্লা ও সাবেক হেড মুহাদ্দিস ধামতি ইসলামিয়া কামিল মাদ্রাসা উক্ত মাহফিলের বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা খালেদ সাইফুল্লাহ চাঁদপুরি খতিব পশ্চিম দুর্গাপুর জামে মসজিদ মতলব দক্ষিণ চাঁদপুর বিশেষ বক্তা হিসেবে আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা জামে মসজিদ মতলব দক্ষিণ চাঁদপুর আরও বয়ান পেশ করবেন মুফতি রবিউল ইসলাম মিয়াজি খতিব বাইতুসালেহ জামে মসজিদ বোর্ডিং মার্কেট ঢাকা বিশেষ বক্তা হিসেবে আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা সৈয়দ তাজিমুল ইসলাম খতিব ওমর বিন খত্তাপ রাজিয়াল্লাহ তালা আনহু জামে মসজিদ মতলব দক্ষিণ চাঁদপুর উক্ত ওয়াজুয়ার মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আবু শামা প্রদান বিশিষ্ট সেবক তাতখানা সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মুজিবুর রহমান ব্যাপারী সাবেক সভাপতি দুই নং দক্ষিণ ইউনিয়ন বিএনপি নিবেদক কমিটির পক্ষে জনাব মোহাম্মদ কামাল হোসেন ব্যাপারী বিশিষ্ট সমাজ সেবক ও সভাপতি শাহপুর তাতখানা জামে মসজিদ সৌজন্যে মোহাম্মদ জসিম ব্যাপারী বিশেষ দ্রষ্টব্য চোদ্দ তারিখ রোজ মঙ্গলবার ফজরের পর থেকে মা বোনদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা করা হয়েছে শাহপুর তাৎখানা জামে মসজিদের নতুন ভবন নির্মাণ উপলক্ষে পঞ্চম ওয়াজ দুয়ার মাহফিলে যোগ দিন দলে দলে শাহপুর তাৎখানা জামে মসজিদ মাঠ প্রাঙ্গনের মাহফিলে যোগ দিন দলে দলে তেরোই জানুয়ারি সোমবার বিকাল তিন ঘটিকার মাহফিলে যোগ দিন দলে দলে এসো মুসলিম দলে দলে হজরত মাওলানা মুহাদ্দিস রফিকুল ইসলাম হেলালি সাহেবের মাহফিলে পঞ্চম ওয়াজ ওয়াজুয়ার মাহফিলে আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন